হ্যালো বন্ধুরা, welcome WB exam topper. তোমরা এই যে ইংলিশের 10 নম্বর ছেড়ে দেওয়ার চিন্তা করছো, যারা ছাড়ছো তারা কিন্তু একটা কথা মনে রাখো, পরে কিন্তু পাশ করতে পারবে না। ইংলিশের 10টা নাম্বার ছাড়লে কিন্তু তোমার কোনো জায়গা নেই তুমি পাশ করে আসবে। 10 নাম্বার সাথে করে নিয়ে তোমাকে পাশ করতে হবে, মিনিমাম তোমাকে 6 পেতেই হবে, তাহলে তুমি চাকরিটা পাবে, না হলে পাবে না। যারা ভাবছো যে আমি ইংলিশে 10 নাম্বার অ্যাভয়েড করে দেবো, বাকি 75-এ আমি পরীক্ষা দেবো, 75-এ পরীক্ষা দেবে 70 পাবে, এটা কিন্তু ইম্পসিবল, ঠিক আছে? তো অবশ্যই ইংলিশটাকে কিন্তু গুরুত্ব দাও। আর বুঝতে পারছো না, অনেকে বলছো, অনেকে পিডিএফ কিনেছো, তারা বুঝতে পারছো না, দাদা মুখস্থ হচ্ছে না, দাদা পড়তে পারছি না, পড়ে মনে রাখতে পারছে না, তুমি যদি একটু ভিডিও বানিয়ে দিতে তাহলে সুবিধা হতো। এই তোমাদের এই জন্য কিন্তু শীতকালে এই ঠান্ডা ওয়েদারের মধ্যে এই ভিডিও বানাচ্ছি, যে তোমাদের সুবিধা হয়। তো অবশ্যই ভিডিওটা যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা অলরেডি আমার ভিডিও দেখো তারা কিন্তু অবশ্যই লাইক করতে ভুলবে না। তোমাদের লাইক, কমেন্ট আর শেয়ার থেকে কিন্তু আমাদের রেসপন্স আসে যে হ্যাঁ ওদের জন্য ভিডিও বানাতে হবে, কারণ ওদের উপকার হচ্ছে, তোমাদের জন্য কিন্তু সব কিছু। WP KP-তে কিন্তু ভরে ভরে Preposition দিয়েছে, 4 থেকে 5টা Preposition দিয়েছে। তো অবশ্যই Preposition ইম্পর্টেন্ট। কী করে মনে রাখবো, পড়ার যে টেকনিকটা কী, পড়ার মুখস্থ করার যে আমাদের যে প্যান্ত্রা কী, ঠিক আছে, এইগুলো কিন্তু ভালো করে কোনো মাস্টারমশাই বলে না। আসে এসে বলে হ্যাঁ অ্যাবাইড বাই, অ্যাবাইড করে বাই হবে, কেন বাই হবে, কি করে মনে রাখবো জিনিসটাকে, এইটা কিন্তু তোমাদেরকে আয়ত্ত করতে হবে, আর এটাকে তোমাকে অ্যাডাপ্ট করতে হবে, নাহলে কিন্তু তুমি জিনিসটা পারবে না। পরীক্ষার হলে গিয়ে সেই নেগেটিভ খাবে, সেই ভুলে যাবে। তো যাতে তোমাদের না ভুলো আর যাতে না নেগেটিভ খাও, তার জন্য কিন্তু আজকের এই ভিডিওটা তোমাদের রিকোয়েস্টে কিন্তু এই ভিডিওটা আনা। তোমরা দেখো, তোমরা যে সমস্ত রিকোয়েস্ট করো দাদা এই পরে ভিডিও আনো, অবশ্যই আমি চেষ্টা করি তার উপরে ভিডিও আনার। তো আজকে চলো ফার্স্টে কথা না বলে এবার শুরু করা যাক। ফার্স্টে কী আছে, অ্যাবাইড বাই। অ্যাবাইড বাই মানে মেনে চলা। অ্যাবাইড বাই মানে কি, মেনে চলা। এবার মেনে চলা কি, কোনো কিছু দ্বারা মেনে চলা, নিয়ম মেনে চলা, বা কোনো কিছু কোনো দায়িত্ব মেনে চলা। তো বলছে you should abide by the rule, মানে তোমার উচিত কি রুলস হিসেবে মেনে চলা, রুলস মেনে চলা উচিত তোমার, ঠিক আছে। মানে অ্যাবাইড মানে মেনে চলা, কারোর কিছু দ্বারা মেনে চলা, তাই অ্যাবাইড বাই, তাই না? আমরা কারোর মানে কারোর কোনো অর্ডার মেনে চলি, তো কারোর দ্বারা জন্য, কোনো কিছু অর্ডারের জন্য বা কোনো কিছু কারোর দ্বারা, তার জন্য বাই। তাহলে অ্যাবাউন্ড ইন মানে প্রচুর থাকা, অ্যাবাউন্ড মানে প্রচুর, আর কোনো কিছু থাকা মানে প্রচুর থাকা, অ্যাবাউন্ড ইন। আর অ্যাবাউন্ড উইথ, দেখো দুটো আছে, অ্যাবাউন্ড ইন আর অ্যাবাউন্ড উইথ। তো কোনটা মুখস্থ করবো? অবশ্যই দুটোই মুখস্থ করতে হবে। কিন্তু অ্যাকচুয়ালি তুমি দেখো WP constable আর হচ্ছে kp constable pattern দেখো, তাহলে সেই সমস্ত জিনিসগুলো রিপিট করছে যেগুলো থেকে একটা করে Preposition আছে। যে সমস্ত ওয়ার্ডের একটা করে সিঙ্গেল Preposition থাকে সেগুলো তারা ফলো করছে। তো তুমি দুটো করে Preposition তুমি অবশ্যই এসআইয়ের জন্য বা আদার্স এসএসসির জন্য কিন্তু ইম্পর্টেন্ট, বাট WP-র জন্য কিন্তু অতটা ইম্পর্টেন্ট না। তারপরে কিন্তু পড়বে না, অবশ্যই জেনে রাখো, তোমার ডেসক্রিপটিভ লিখতে সুবিধা হবে।
ঠিক আছে? এইবার দেখো অ্যাবসেন্ট ফ্রম, আমি আজকে স্কুল যাওয়া থেকে absent. He was absent from school, সে অনুপস্থিত ছিল। কোথা থেকে অনুপস্থিত ছিল? স্কুলে যাওয়া থেকে অনুপস্থিত ছিল। থেকে থাকলে কি হয়? ফ্রম, তাই অ্যাবসেন্ট ফ্রম। তারপর অ্যাবজর্ব ইন মানে নিমগ্ন হয়ে যাওয়া, মানে সে পড়তে পড়তে পড়ার মধ্যে এতটা মগ্ন হয়ে গিয়েছে, পাশে যে একটা মিউজিক চলছে সেটা ভুলে গেছে। তাহলে কি হচ্ছে? অ্যাবজর্ব ইন বলে হি অ্যাবজর্ব ইন স্টাডি, সে পড়াশোনার মধ্যে এখন ঢুকে রয়েছে, মানে মগ্ন হয়ে গিয়েছে, ঠিক আছে? তারপরে দেখো অ্যাক্সেস টু মানে প্রবেশ অধিকার। কোথায় প্রবেশ অধিকার? ওই যে আমার পাবলিক, যেখানে এখানে এক্সাম্পলটা দেখো কি বলছে, public has no access to this garden, মানে এই গার্ডেনে প্রবেশের অধিকার জনগণের, সাধারণ জনগণের নেই, ঠিক আছে? তো অ্যাক্সেস, কোনো কিছুতে অ্যাক্সেস, কোনো কিছুতে প্রবেশ করার অ্যাক্সেস, তে তে মানে টু, আমরা স্মরণ করেছি, কোনো কিছুতে প্রবেশ করার অ্যাক্সেস, অ্যাক্সেস টু। তারপরে দেখো অ্যাকর্ডিং টু, অ্যাকর্ডিং টু বা ইন অ্যাকর্ডিং উইথ, দুটো রকম হয়। এখানে অ্যাকর্ডিং টু আছে, অ্যাকর্ডিং টু your order মানে তোমার আদেশ অনুসারে, I went there, আমি সেখানে গিয়েছিলাম। ধরো তোমার আদেশ অনুসারে আমি কাজটি করেছিলাম। According to your order I do the work বা I did the work, আমি কাজটি করেছিলাম। তারপর দেখো অ্যাকম্প্যানিড বাই, অ্যাকম্প্যানিড বাই মানে সঙ্গী হওয়া, কোম্পানি দেওয়া, বলে না চল ভাই একটু কোম্পানি দিবি, মানে আমরা বিশেষ করে দেখবে কোথাও যাচ্ছি, আয় চল না একটু ঘুরে আসি একটু, মানে কি কোম্পানি দেওয়া, সঙ্গী হওয়া। তাহলে অ্যাকম্প্যানিড বাই মানে কোনো কিছু কারোর দ্বারা সঙ্গী হওয়া, তাই না? আমরা তো সঙ্গী একা হতে পারি না, কারো কোনো বন্ধুর দ্বারা সঙ্গী হই আমরা, ওর সঙ্গে সঙ্গী হই। তাহলে অ্যাবাউ মানে অ্যাকম্প্যানিড কি বাই, ঠিক আছে? অ্যাকম্প্যানিড বাই মানে সঙ্গী হওয়া। যেমন he was accompanied by his father, মানে সে তার বাবার সঙ্গী হয়েছিল, ঠিক আছে? অ্যাকম্পানিড উইথ মানে একসঙ্গে ঘটা, কোনো কিছু ঘটছে একসঙ্গে, অ্যাকম্পানিড উইথ, ঠিক আছে? দেখো এইগুলো কিন্তু একটু ভালো করে পড়তে হবে। এই যে দুটো করে ওয়ার্ডে দুটো করে অ্যাপ্লিকেশন নিচ্ছে, এগুলো একটু পড়তে হবে, ভালো করে পড়তে হবে। একমাত্র ইম্পর্টেন্ট তাদের যারা যাচ্ছে এসআই, কেপিএসআই, ডব্লিউএসআই অথবা এসএসসি আছে, পি কনস্টেবল, ডাব্লিউ কনস্টেবল জন্য অতটা ইম্পর্টেন্ট না।
তাহলে কি বলছে? He has fever accompanied with headache, মানে তার কি হয়েছে? জ্বর হয়েছে, আবার তার সাথে কি হয়েছে? হেডেক, মানে মাথা যন্ত্রণাও হচ্ছে, মানে কোনো কিছুর সঙ্গে আর একটা হওয়া। তাহলে অ্যাকম্পানিড উইথ, উইথ মানে কি সঙ্গে, মানে আমার জ্বরের সঙ্গে সঙ্গে আমার মাথা যন্ত্রণাও হচ্ছে। তাই I has a fever, আমার ফিভার হয়েছে, উইথ অ্যাকম্পানিড উইথ হেডেক, সাথে হেডেকও হচ্ছে। তারপরে হচ্ছে অ্যাকোয়েন্টেড উইথ, এখন পরিচিত। এটা কিন্তু দেখো এলসি মানে কি লেডি কনস্টেবল এসেছিলো এই কোশ্চেনটা, WP বা কেপিতে এসছিল, সব কিন্তু এখানে পাবে। এই যে আমার এই বইটার মধ্যে সমস্ত কিছু যেখান যেখান থেকে কোশ্চেনগুলো তুলছে সব এখানেই অ্যাডাপ্ট করা হয়েছে। কারণ কী বলতো, অ্যাকচুয়ালি সাজেশান জিনিসটা এমন জিনিস, আমার প্রথম থেকে একটা ইচ্ছা ছিল যে যখনই আমি কোনো কিছু তৈরি করব বেস্ট হওয়া চাই। সাথে সাথে দেখো অন্যরা কী করে, মাস্টারমশাইরা বইয়ের কেনার সম্পর্কে মানুষকে বলে যে আমার বই কেনো, আমার বই কেনো। আমি কিন্তু তোমাদের কোনো বলি না যে এই বইটাই কেনো, আর কিছু পড়া লাগবে না। কেউ আমাকে ফোন করে যদি বলে দাদা আমি ভালো একটা ইংলিশ বই চাই, আমি কখনো তাকে বলি না যে আমার বইটা কেনো। আমি বলি তোমার মার্কেটে এই বই আছে, এই বইগুলো ভালো। অনেকে বলে যে দাদা এই বইটা তো ইংলিশ বাংলা প্রবলেম হয়, কী করবো? তখন বলি আমার এই পিডিএফটা আছে, তুমি আবার চেক করে দেখতে পারো, তোমার যদি ভালো লাগে তো অবশ্যই পারচেস করো। দেখো বিনা অ্যাডভার্টাইজমেন্টে কারা নেয়, কোয়ালিটি দেখে নিচ্ছে। মিনিমাম 1000-এর উপরে এই বইটা বিক্রি হয়েছে, তো বুঝতে পারছো এই এক মাসের মধ্যে 1000 বিক্রি হচ্ছে, তাহলে তুমি জাস্ট রিয়েলাইজ করো যে বইটা নিশ্চয়ই ভালো কোয়ালিটি ভালো আছে, তার জন্য নিচ্ছে। আর নিয়ে তো কেউ মানে এমন কোনো ব্যক্তি যে নিয়ে একটা বাজে কিছু বলেছে, দাদা রিভিউ দিয়েছে, দাদা কোশ্চেনটা এখানে এগুলো ভালো না, সামথিং কিছু, সবাই কিন্তু খুব স্যাটিসফ্যাকশন হয়েছে। তুমি তার জিনিসটা দেখতেই পাচ্ছ। তো আসি পড়াতে। I am acquainted with him, মানে আমি পরিচিত তার সঙ্গে। বললাম Ram is acquainted with him বা উইথ শ্যাম, মানে সে তার সঙ্গে পরিচিত, সঙ্গে, উইথ মানে সঙ্গে, মানে অ্যাকোয়েন্টেড উইথ মানে তার সঙ্গে পরিচিত। তারপরে দেখো accused, is accused of thief, সে চোরের জন্য অভিযুক্ত, কোনো কিছুর জন্য অভিযুক্ত, সে চুরির জন্য অভিযুক্ত, সে খুনের জন্য অভিযুক্ত, কিসের জন্য অভিযুক্ত? অ্যাকিউজড অফ, অলওয়েজ কিন্তু অফ। তারপরে দেখো অ্যাকাস্টম টু, অ্যাকাস্টম টু বলতে কি? অভ্যস্ত। অ্যাকাস্টম মানে অভ্যস্ত, কোনো কিছুতে অভ্যস্ত। আমি ধরো খেলতে অভ্যস্ত। I am accustomed to such a life, মানে আমি এইরকম জীবনে অভ্যস্ত। মানে অনেকে বলে না যে তুই কি এই টাইপের জীবনে অভ্যস্ত হয়ে গেছিস, এই সকালবেলা উঠে সেজে গুজে মানে স্নান দান করে অফিস চলে যাও, আবার চলে আসো, এ বাড়িতে বউ ক্যাস ক্যাস করছে, বাবা মা এই বলছে, পারে বন্ধুরা এই বলছে, এ তোর ভালো লাগছে? তো অনেক অনেকে বলি যে তুই এতে কি অভ্যস্ত হচ্ছিস, ভালো লাগছে তোর সারাক্ষণ ক্যাঁচামেচি ক্যাঁচামেচি করছে?
তো সেখানে হচ্ছে কি অ্যাকাস্টম, কাস্টম, তাই আগে অ্যাকাস্টম, অ্যাকাস্টম টু মানে কই এই জিনিসগুলোতে অভ্যস্ত, ঠিক আছে, তে এই জিনিসগুলোতে অভ্যস্ত, এই ব্যবহারে অভ্যস্ত, এই ব্যক্তিতে অভ্যস্ত, তে, তে মানে কি টু। তারপর হচ্ছে অ্যাকুইট অফ, অ্যাকুইট মানে খালাস করে দেওয়া, মানে কাউকে মুক্ত করে দেওয়া। জাজ অ্যাকুইট হিম, তাকে কি করলো, খালাস দিল। কিসের থেকে খালাস দিল? অফ his blame, তার যে অপরাধ ছিল, বা অফ his allegation, বা অফ his crime, something কিছু, সেখান থেকে তাকে খালাস করে দিল। যেমন আমি বলি I acquit, এখানে যেমন আছে I acquit you, মানে আমি তোমাকে খালাস করে দিলাম অফ the charge, মানে চার্জ মানে কি অভিযোগ থেকে তোমাকে মুক্ত করে দিলাম। তারপর দেখো অ্যাড টু, অ্যাড কোনো কিছুতে যুক্ত হওয়া, অ্যাডের পরে কি টু, কোনো কিছুতে যুক্ত হওয়া, তাহলে কি হচ্ছে অ্যাড টু। যেমন অ্যাড this to that, মানে এটা ওতে যুক্ত করো বলে আমাদের বললাম add this page to that book, মানে এই পেজটা ওই বইতে যুক্ত করো। তাহলে অ্যাড কি হয় টু। তাহলে অ্যাডিক্ট, অ্যাডিক্ট মানে আসক্ত, অ্যাডিক্ট কোনো কিছুতে আসক্ত, ও খুব ড্রিঙ্কে আসক্ত, ও খুব মেয়েতে আসক্ত, ও খুব ছেলেতে আসক্ত, ও একটা বাজে হ্যাবিটে আসক্ত, কোনো কিছুতে আসক্ত, তে মানে কি to. He is addicted to wine, মানে সে ওয়াইন খেতে আসক্ত, সে ড্রিঙ্ক করতে আসক্ত, তার মানে কি অ্যাডিক্টেড টু। তারপরে দেখো নেক্সট কি আছে, অ্যাডজাসেন্ট টু, অ্যাডজাসেন্ট মানে সংলগ্ন, অ্যাডজাসেন্ট আমার বাড়িটা ওই জিনিসের একদম পাশে সংলগ্ন। যেমন হচ্ছে his school, মানে তার স্কুলটা ইজ হয় অ্যাডজাসেন্ট টু his house, তার বাড়ির সংলগ্ন তার স্কুলটা। বলে না ওই স্কুলটা আমার বাড়ির সংলগ্নতে, মানে একদম বাড়ির কাছে কাছে, বাইরে একদম গায়ে লেগে রয়েছে, কোনো কিছুতে লেগে থাকা। অ্যাডজাসেন্ট টু কোনো কিছুতে সংলগ্ন হওয়া, যেমন this school মানে his school বা my school is adjacent to my office, this school is adjacent বা my school is adjacent to my balcony, তা টু my house something কিছু, বা টু my playground something কিছু সাথে অ্যাডজাসেন্ট। মানে দেখো অ্যাডমিট, অ্যাডমিট অফ, সে স্বীকার করা। দেখো অ্যাডমিট টু মানে ভর্তি হওয়া, অ্যাডমিট ইনটু মানে কোনো কিছুর মধ্যে ভর্তি হওয়া, ঠিক আছে। আর অ্যাডমিট অফ মানে কি স্বীকার করা বা স্বীকৃতি পাওয়া। হচ্ছে your comment মানে তোমার মন্তব্য, অ্যাডমিট অফ নো এক্সকিউজ, তোমার মন্তব্যটা কোনো অজুহাত ছাড়াই কিন্তু স্বীকার করা হচ্ছে। মানে তোমার যে এই যে মন্তব্য তুমি করছো যে ও চুরি করেছে, এটা কিন্তু তোমাকে স্বীকার করে নেওয়া হচ্ছে, কোনো এক্সকিউজ ছাড়া, কোনো অভিযোগ ছাড়া কিন্তু সেটা নেওয়া হচ্ছে। মানে কি? অ্যাডমিট অফ মানে স্বীকৃতি পাওয়া, ঠিক আছে? কোনো কিছু একটা দাবি করছো, সেটা স্বীকৃতি পাওয়া হচ্ছে অ্যাডমিট অফ, কোনো কিছুর স্বীকৃতি পাওয়া। অফ, র আসছে, র মানে কি? অফ। তো আজকে অনেকটাই হলো, ঠিক আছে? নেক্সট পেজে আমরা আরও আলোচনা করব। তো অবশ্যই এই অবধি এইটুকু ভালো করে পড়ো, ঠিক আছে? এইটুকু ভালো করে পড়ার পরে তোমরা কমেন্টে জানাবে যে তোমাদের নেক্সট ভিডিও এর বেশি চাও কি চাও না। ইডিএমসের পার্টটা যদি দরকার থাকে তো অবশ্যই কমেন্টে জানাবে। অবশ্যই তোমরা এই ইংলিশের উপর সিরিয়াস হও এবং পড়তে শুরু করো। যাদের মনে করো বইতে বুঝতে পারছো না ভালো দরকার, তারা অবশ্যই এই যে পার্সেস লিঙ্কে ডেমো পিডিএফের লিঙ্ক দেওয়া আছে, একবার দেখতে পারো। সেই জিনিসটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই পারচেস করে নিয়ে জেরক্স করে নিয়ে ভালো ভালো করে পড়ো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত অল the best,